আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশে থাকা ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি বাতিল করতে বলল আওয়ামী লীগ। শেখ হাসিনা ও ভারতকে সতর্ক বার্তা দিলেন ডক্টর ইউনূস। তাপসকে পেটাতে চেয়েছিলেন অরুণা বিশ্বাস। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ডক্টর ইউনূস বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করার পর থেকে আমার একটা জিনিস খুব স্পষ্টভাবে মনে হচ্ছে, এই একটা জায়গায় বাংলাদেশ একেবারে ভিন্ন। আমি আগেও এটা নিয়ে কথা বলেছি, রিসেন্টলি আরেকটা ঘটনা ঘটেছে সে কারণে বলছি, সেটা হলো ভারত প্রসঙ্গে বাংলাদেশের স্ট্যান্স। ভারতকে আমরা কথ্য ভাষায় বলি না, লাইনে আসতে হবে বাংলাদেশের প্রসঙ্গে, উনি যদি ক্ষমতায় থাকেন আরো কিছুদিন, শিওর। এই প্রসঙ্গে কথা বলবো, তার আগে ছোট্ট একটা দাওয়াত দিতে চাই আপনাদের। আদর্শ প্রকাশনী আমার একটা একক বক্তৃতা আয়োজন করেছে, সেটার হেডলাইন হচ্ছে বাংলাদেশের প্রতিবেশী নীতি। আমরা আমাদের প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে ভারত, এর সাথে আমাদের নীতি কি হওয়া উচিত, কেমন হওয়া উচিত, এটা এই জোন এবং আদার গ্লোবাল পার্সপেক্টিভে আমরা মোটামুটি গ্রসলি কিছু আইডিয়া শেয়ার করার চেষ্টা করব। এটা আজ শুক্রবার বিকাল চারটায় হবে। ভেন্যু হচ্ছে মুজাফফর আহমেদ চৌধুরী মিলনায়তন, সামাজিক বিজ্ঞান অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়। এটা সবার জন্য ফ্রি, আপনারা আসলেই এখানে পার্টিসিপেট করতে পারবেন এবং যদি আসেন নিশ্চয়ই দেখা হবে। যাই হোক, আমি শুরু করতে যাচ্ছি ডক্টর ইউনূস প্রসঙ্গে। ভারতের সংবাদ সংস্থা পিটিআই এর সাথে ডক্টর ইউনূস একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে অনেকগুলো ইস্যু এসছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু অবভিয়াসলি শেখ হাসিনা সম্পর্কে তার অবস্থান, সেটা নিয়ে একটু পরে আসছি। তার আগে আরো দু একটা ব্যাপার নিয়ে আবারও প্রশ্ন করা হয়েছে হিন্দুদের সম্পর্কে, অ্যাটাক অন হিন্দুজ, মানে ভারত এই জায়গা থেকে সরছে না। I can clearly remember, ওটা নিয়ে আমি ভিডিও করেছি। দেশে ফেরার আগেই প্যারিসে বসে অনেকগুলো ভারতীয় সংবাদ মাধ্যমের সাথে ডক্টর ইউনূস ইন্টারভিউ দিয়েছেন, সেখানে ওই একই প্রশ্ন, এখানেও একই প্রশ্ন এসছে এবং খুব ক্লিয়ারলি সেটা হচ্ছে উনি কোনো রকম কোনো লুকোছাপা নেই, এটা যে এক্সেজারেটেড, সেই এক্সেজারেটেড করে বলা হচ্ছে। এবং আমাদের মনে থাকার কথা, ডক্টর ইউনূস যখন যারা মোদির সাথে কথা বলেছে সেখানে রীতিমতো ভারতীয় সাংবাদিকদেরকে পাঠাতে বলেছিলেন এবং এখানেও ঠিক তিনি সেই কথাটাই এখানে বলার চেষ্টা করেছেন। ভবিষ্যতে ইন্ডিয়ার সাথে সম্পর্ক কেমন হবে এই প্রসঙ্গে চুক্তির প্রসঙ্গ এসেছিল। চুক্তি হচ্ছে আদানি ইলেকট্রিসিটি চুক্তি এবং ট্রানজিটের চুক্তি। ডক্টর ইউনূস বলছেন যে সবাই বলছে এটা প্রয়োজন, সেটা হচ্ছে ওনাদের আসলে পেপারে কি আছে এবং বাস্তবে কি হচ্ছে সেটা তিনি দেখতে চান। এটা এখন স্পেসিফিকলি আন্দাজ করতে পারছি না বা অনুমান করতে পারছি না বা বলতে পারছি না, কিন্তু বলা হচ্ছে রিভিউ করার, that is very important, যদি কোনো প্রয়োজন আমরা ফিল করি সেটা তারা করার চেষ্টা করবেন। তার মানে ভারতের সাথে যে অসম চুক্তিগুলো আছে, আমরা আমাদের জায়গা থেকে বহুদিন ধরে বলছি এগুলো রিভিউ করা হোক, এগুলো প্রয়োজনে বাতিল করতে হবে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এগুলো আগে জনসমক্ষে প্রকাশ করা হোক যে আসলে শেখ হাসিনা এই দেশকে কিভাবে বিক্রি করে দিয়ে গেছেন ভারতের কাছে।
এটাও খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ভারতের সাথে সম্পর্কের ব্যাপারে কি করা উচিত, হওয়া উচিত বলে মনে হয়। আসলে আমরা যে কথাটা মনে করতাম ডক্টর ইউনূস ঠিক সেই জিনিসগুলো, মানে উনি এত অসাধারণভাবে এই দেশের মানুষজনের চিন্তাকে তিনি নিজেও ধারণা করেন, এত চমৎকারভাবে রেজোনেট করেন। দীর্ঘদিন থেকে আমরা বলছিলাম ভারত আসলে এই যে আমাদের সাথে শত্রু ভাবাপন্ন পরিস্থিতি তৈরি হয়েছে, অসংখ্য মানুষ ভারতকে ঘৃণা করে, ভারতের প্রতি বিদ্বেষপূর্ণ মনোভাব পোষণ করে, তার দায় ভারতের, কারণ ভারত যেভাবে চিন্তা করে সেখানেই মূল সমস্যা। ডক্টর ইউনূস চমৎকারভাবে বলছেন যে তার যে ন্যারেটিভ আছে তার বাইরে তাকে আসতে হবে, এটা ভারতকে আসতে হবে, কারণ সমস্যাটা আমাদের দিক থেকে ছিল না। ডক্টর ইউনূস বলছেন তাদের ন্যারেটিভ হচ্ছে সবাই এখানে Islamist, Bangladesh Nationalist Party, B N P Islamist, everyone else is Islamist, এবং সবাই মিলে বাংলাদেশকে আফগানিস্তান বানিয়ে ফেলবে। এই জায়গাটা আরো ইম্পর্টেন্ট উনি বলছেন, এবং বাংলাদেশ শুধুমাত্র শেখ হাসিনার হাতেই সেফ থাকবে, ঠিকঠাক থাকবে, এই ন্যারেটিভটা পাল্টাতে হবে। সত্যিকার অর্থেই তাই। আমরা বহুদিন থেকে বলছি যে আসলে আমাদের যে সংকটের জায়গাটা তৈরি হয়েছে ভারতের সাথে, বা বাংলাদেশের জনগণ যে শত্রুতে পরিণত হয়েছে, বা আসলে এভাবে বলবো ভারত শত্রুতে পরিণত করেছে, ভারত এই পরিস্থিতি তৈরি করেছে তাকে, সুতরাং তার ন্যারেটিভ, এই ন্যারেটিভটা পাল্টাতে হবে। এই যে আমাদের গণ অভ্যুত্থান হলো দীর্ঘদিন, দিনের পর দিন, এবং এখনো ভারতের অনেক মিডিয়া, বিশেষ করে বিজেপি ইনফ্লুয়েন্স মিডিয়া, তো আমরা এটাকেই ধরে নেব যে ভারতের সরকার এই প্রোপাগ্যান্ডাটা চাইছে, তারা এটাকে ইসলামিস্টদের এক ধরনের বিজয় বলে দেখানোর চেষ্টা করছে। এটা ভয়ঙ্কর, এটা হরিবল। সব গণমানুষ, এখানে ইসলামিস্টরাও নিশ্চয়ই একটা অংশ ছিল, কিন্তু সব গণমানুষ একত্র হয়ে ডান বাম মধ্য সব শ্রেণী পেশার মানুষ যে রেভলিউশন, রক্তাক্ত রেভলিউশনে শেখ হাসিনার পতন ঘটিয়ে তাকে ভারতে পাঠিয়ে দিয়েছে, সেই সম্পর্কে ভারতের এই ধরনের মানসিকতা, এই ধরনের মন্তব্য অত্যন্ত নিচু। সো ভবিষ্যৎ সম্পর্ক ঠিকঠাক করার জন্য নিশ্চয়ই ভারতকে তার ন্যারেটিভের বাইরে আসতে হবে, চমৎকারভাবে তিনি বলেছেন। শেখ হাসিনা প্রসঙ্গ, যেটা খুবই ইন্টারেস্টিং, শেখ হাসিনার সম্পর্কে যখন বলা হচ্ছে, বলা ডক্টর ইউনূস বলছেন যে তিনি ভারতে যা করছেন সেটা জন্য কেউই কমফোর্টেবল না, কারো কাছে এটা ভাল লাগছে না। বলা হচ্ছে যে তিনি ওখানে থাকছেন এবং মাঝে মাঝে উনি কথা বলছেন, এটা প্রবলেম্যাটিক। উনি যদি শান্ত থাকতেন তাও মানুষ কিছুটা হয়তো ভুলে থাকতে পারত, কিন্তু উনি বারবার কথা বলে যাচ্ছেন এবং ইনস্ট্রাকশন দিচ্ছেন, কেউ এটা পছন্দ করছে না। এটা ভারতের জন্য এবং আমাদের জন্য কারো জন্যই কোনো রকম কোনো ভালো ফল আনবে না এবং প্রত্যেকেরই ডিসকমফোর্ট আছে। তাহলে কি করতে হবে তাকে, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের সরকার, ডক্টর ইউনূস বলছেন তাকে ফেরত চাওয়ার আগ পর্যন্ত যদি ভারতে তিনি থাকতে হয় তাকে চুপ থাকতে হবে, স্পষ্টভাবে, কোনো রাগ ঠাক নেই, খুব কঠোর ভাষায় এটা ভারতকে তিনি জানিয়েছেন।
শেখ হাসিনা ভারতে বসে আছেন, ভারতে বসে ভারতে বসে যে ভারত তাকে ক্ষমতায় রেখেছিল তাকে আশ্রয় দেওয়াটা ইটসেলফ আমাদের কাছে খুব বড় প্রশ্নের জায়গা। সে সেটা পারে না। আর সেখানে বসে তিনি বাংলাদেশে, আমাদের মনে থাকার কথা, বত্রিশ মানে বত্রিশ নম্বরে যাওয়ার জন্য বলেছিলেন পনেরোই আগস্ট, এরকম আরো নানান রকম নির্দেশনা। পরবর্তীতে তার সন্তান সজীব ওয়াজেদ জয় তার ফেসবুক পেজ থেকে তার মায়ের নির্দেশনা পাবলিশ করেছেন। এগুলো সব ভারত উনি পালিয়ে থাকা অবস্থায় করছেন। সুতরাং ভারতকে দায়ভার নিতে হবে এবং উনি ভারতে বসে এটা করতে পারেন না। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি, ডক্টর ইউনূস বলছেন তাকে আমরা ফেরত চাওয়ার আগ পর্যন্ত যদি তাকে রাখতে হয়, আমরা এই রাখাটা নিয়েও আমাদের আসলে প্রশ্ন সিরিয়াসলি করা দরকার। আর হ্যাঁ, নিশ্চিতভাবেই আমরা কোনো মামলার ওয়ারেন্ট অথবা তার মামলায় সাজার পর নিশ্চয়ই চাইব এবং ভারতকে, ভারত should be ready যে তাকে আমাদের এখানে পাঠাতে।
বাংলাদেশে থাকা ছাব্বিশ লাখ ভারতীয় চাকরির বাতিল করতে বলল আওয়ামী লীগ। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক ছাব্বিশ লাখ ভারতীয় নাগরিক চাকরি করেন এমন দাবি দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের বহুদিনের। অভিযোগ ছিল হাসিনা সরকার তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে সুযোগ করে দিয়েছিলেন। এবার সেই শেখ হাসিনার দল থেকে দাবি তোলা হচ্ছে এসব ভারতীয়দের চাকরিচ্যুত করার। বৃহস্পতিবার দলটির ভেরিফাইড ফেসবুক পেজের একটি পোস্টে বলা হয়, মাননীয় উপদেষ্টা ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে চাকরি করে তাদের তালিকা করে চাকরি থেকে বিদায় করে দেশের তরুণ বেকারদের সুযোগ তৈরি করতে হবে। ওই পোস্টে কমেন্টস বক্সে বলা হয়, এই তথ্য উপদেষ্টাই দিয়েছিলেন, সুতরাং এই কাজ তারই সম্পন্ন করতে হবে। এটাই তরুণদের দাবি বলে আমরা মনে করি। হাসিনা সরকারের পতনের পর সম্প্রতি আলোচনায় আসে ভারতীয়দের চাকরির বিষয়টি, যেখানে বলা হয় যে দেশে শিক্ষিত বেকার ছাব্বিশ লাখ চল্লিশ হাজার, সেখানে ছাব্বিশ লাখ ভারতীয় কিভাবে উচ্চ বেতনে চাকরি করেন? তাদের বেতন হয় ডলারে। প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় পাঁচ বিলিয়ন অর্থাৎ পাঁচশো কোটি মার্কিন ডলার রেমিট্যান্স ভারতে চলে যাচ্ছে। রেমিট্যান্স আয় ভারতের চতুর্থ বড় উৎস বাংলাদেশ। কাগজে কলমে বাংলাদেশ নাম থাকলেও এতদিন দেশটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করত ভারত। নেটিজেনরা বলেন, বাংলাদেশের শিক্ষিত প্রজন্ম নিজ দেশের বেকার ঘুরে আর ভারতীয়রা এদেশে উচ্চ বেতনে চাকরি করে। এটা রাষ্ট্র কাঠামো কতটা ভঙ্গুর হলে এমন অবস্থা হতে পারে। উল্লেখ্য, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয় হাসিনা সরকারের। মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। আপাতত সেখানেই অবস্থান করছেন তিনি। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, শেখ হাসিনা ও ভারতকে সতর্ক বার্তা দিলেন ডক্টর ইউনূস। দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতকে এক হাত নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশ ফেরত চাওয়ার আগ পর্যন্ত তাকে যদি ভাবতে রাখা হয় তাহলে তাকে চুপ থাকতে হবে। বৃহস্পতিবার ঢাকায় নিজের সরকারি বাসভবনে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর সঙ্গে এক সাক্ষাৎকারে এ তথ্য জানান তিনি। খবর ইকোনমিক টাইমসের। ডক্টর ইউনূস বলেন, ভারতে তার অবস্থান নিয়ে কেউ স্বাচ্ছন্দ্যবোধ করছে না, কারণ তাকে বিচারের আওতায় আনতে আমরা তা ফেরত চাই। তিনি ভারতে আছেন, মাঝে মাঝে তিনি কথা বলছেন, এটাই সমস্যার সৃষ্টি করছে। যদি তিনি চুপ থাকতেন তাহলে আমরা তাকে ভুলে যেতাম।
মানুষ তাকে ভুলে যেত, তিনি তার নিজের জগতে থাকতেন, কিন্তু তিনি ভারতে বসে কথা বলছেন, নির্দেশনা দিচ্ছেন, এটা কেউই পছন্দ করছে না। তিনি বলেন, সবাই এটা বুঝতে পারছে, আমরা বেশ দৃঢ়ভাবে বলেছি যে তার চুপ থাকা উচিত। এটি আমাদের প্রতি একটি অবন্ধুত্বপূর্ণ ইঙ্গিত। তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং তিনি সেখান থেকে প্রচার চালাচ্ছেন। এমন নয় যে তিনি স্বাভাবিকভাবে সেখানে গেছেন, গণ অভ্যুত্থান ও জনরোষের কারণে তিনি পালিয়ে গেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মূলত গত তেরোই আগস্ট হাসিনার দেওয়া বিবৃতির কথা বোঝাতে চেয়েছেন। সেই বিবৃতিতে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা ও ভাঙচুরের সঙ্গে জড়িতদের তদন্ত, চিহ্নিত শাস্তির আওতায় আনার দাবি জানান হাসিনা। ডক্টর ইউনূস বলেন, হাসিনা ব্যতীত বাংলাদেশের সবাই ইসলামবাদী। ভারতকে এই ধারণা থেকে বের হতে হবে। বাংলাদেশ তাকে ফেরত আনবে, কারণ এটাই জনগণের চাওয়া। তিনি বলেন, হ্যাঁ, তাকে ফিরিয়ে আনতে হবে, তা না হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না। তিনি যে ধরনের নৃশংসতা করেছেন তাকে এখানে সবার সামনে বিচার করতে হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তারপর থেকে তিনি সেখানে অবস্থান করছেন। প্রাথমিকভাবে তিনি অল্প সময়ের জন্য ভারতে থাকবেন বলে আশা করা হলেও এখন শোনা যাচ্ছে তার যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নেওয়ার প্রচেষ্টা এখনো পর্যন্ত সফল হয়নি। ভারতে হাসিনার অব্যাহত উপস্থিতি অন্তর্বর্তী সরকারের সঙ্গে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে দিল্লির সঙ্গে চ্যালেঞ্জ তৈরি হয়েছে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, তাপসকে পেটাতে চেয়েছিলেন অরুণা বিশ্বাস। বৈষম্য বিরোধী আন্দোলনে দেশ যখন উত্তাল, তখন আওয়ামী লীগপন্থী কিছু শোবিজ তারকা সরাসরি ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। যেসব তারকারা আন্দোলনে সমর্থন দিচ্ছিলেন তাদের নিয়ে কটু মন্তব্যের পসরা সাজিয়ে বসেছিলেন তারা। সম্প্রতি আলো আসবেই নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের বেশ কিছু স্ক্রিনশট সামাজিক মাধ্যমে ফাঁস হওয়ার পর সেসব শিল্পীদের মুখোশ উন্মোচন হয়। আলো আসবেই নামে যে হোয়াটসঅ্যাপ গ্রুপে সক্রিয় ছিলেন অভিনেত্রী অরুণা বিশ্বাস। গ্রুপের ফাঁস হওয়া স্ক্রিনশটে দেখা যায় আন্দোলন নিয়ে বেশ কিছু আপত্তিকর মন্তব্য করেছেন তিনি। গ্রুপে একটি বার্তায় শিক্ষার্থীদের গায়ে গরম পানি ঢেলে দিতেও বলেছেন এই অভিনেত্রী। তবে শুধু আন্দোলনরত শিক্ষার্থীরাই নন, গ্রুপ চ্যাটে অরুণা বিশ্বাসের নিশানা বনেছিলেন নির্মাতা মোস্তাফা সায়ার ফারুকী সহ আরও বেশ কয়েকজন শিল্পী। এর মধ্যে ছাত্রদের পক্ষে নেওয়া সঙ্গীত শিল্পী ও গান বাংলা টেলিভিশনের কর্ণধার কৌশিক হোসেন তাপসকে উদ্দেশ্য করে অরুণা বিশ্বাসের একটি বার্তা ছিল, এই যে দেখেন সরকারের প্রিয় মানুষ তাপস, বয়স যদি কম থাকতো পিটাইতে পিটাইতে বাবা ডাক শিখাইতাম। হাসিনার সরকার পতনের পর গা ঢাকা দিয়েছিলেন অরুণা বিশ্বাস। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, গোপনে দেশ ছেড়ে কানাডায় পাড়ি জমিয়েছেন তিনি।